আচ্ছা, এটা তোর রেখে দেবো। ভাই, যে বিমান দিয়ে আসতেছে, আই হইতেছে বেটা, উপরের দিকে উঠতেছে। চাক্কা চাক্কার হাওয়া খাইতে উপরের দিকে উঠতেছে।
এই তো বিমান ছেড়ে দিছে, বিমান চলে গেছে, ছাড়ে দিছে।
দুনিয়ার বড় দুনিয়ার বড় বিমান
বিমান পিছিয়ে নিছে তখন, এখন সামনের দিকে আগাইতেছে, আস্তে আস্তে উপরের দিকে ওঠার ব্যবস্থা করতেছে।
মানে আমি আমি যে ঢুকছি এয়ারপোর্ট, আমি বিমান ঢুকছি, এটাই সবচেয়ে আমি মানে আমি দেখছি এটাই সবচেয়ে বড় বিমান, আর বিমান নেই।
বিমান আলহামদুলিল্লাহ অনেক হালকা হয়ে গেছে, বিমান টান লয়ে গেছে, রানিং গেছে আলহামদুলিল্লাহ।
রানিং হইতেছে।
এখন বিমান আস্তে আস্তে উপরের দিকে উঠবো, দৌড়াইবো। এখন বিমান কত দ্রুত দৌড়তেছে বিমান,
হ্যাঁ,
এখন কিন্তু পুরা হাওয়া দমে হালকা অনেক।
ওইটা
হচ্ছে বাংলাদেশ বিমান, বলাকা বিমান, এই যে কাতার এয়ারলাইন্স।
বিমান বেলা এক হয় মানে বুঝেছে আর কি, হেতের নামও হোসাইন, আমার নামও হোসাইন, আমার পাসপোর্টে মেয়ের নাম কিন্তু হোসাইন দিন না।
এই যে বিমান ঘুরতেছে, রানওয়েতে রানওয়েতে যাইতেছে এখন,
তারপরে কি কয়, তো এমডি হোসাইন কি হেতের নামও হোসাইন, তার দিয়ে এসে হেতের নামও হোসাইন, আমার নামও হোসাইন।
রানওয়েতে যাইয়া
তারপরে কয় তুমি এই সাইডে বউ, দালান সাইডে বইছে মাঝখানে। হ্যাঁ, ওইটা রানওয়ে রানওয়ে।
রানওয়েতে ঘুরতেছে বিমান।
ওকে ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই, আল্লাহ হাফেজ।
সবাই আল্লাহ সবাই আল্লাহকে দিতেছে, ভালো রাখতেছে।
ওকে ওকে।
বিমানের রানওয়ে একটাই, সম্ভবত বিমানের রানওয়ে একটাই, এক রানওয়ে দিয়ে সব বিমান ওঠে, এক সাইড থেকে উঠে আরেক সাইড থেকে নামে, আবার এক সাইড থেকে উঠে আবার এই সাইড থেকে নামে, আবার এই সাইড থেকে উঠে এই সাইড থেকে নামে। দুইটা একই রাস্তা দুই দিক থেকে নামে, কখনো উত্তর দিক থেকে পশ্চিম দিকে, উত্তর দিক থেকে দক্ষিণ দিকে নামে, কখনো দক্ষিণ দিক থেকে উত্তর দিকে নামে। এই অবস্থা আর কি। আর সবগুলো এগুলো সব খালি জায়গা, এগুলো সব খালি জায়গা, এগুলোর এখনো কাজে লাগায় নাই। মানে শিডিউল বাড়লে, বিমান বাড়লে এই সমস্ত জায়গায় হয়তো কাজে লাগাইবো, এরকম চিন্তা ভাবনা আছে। ও রানওয়ে আরেকটা আছে, এটা দিয়ে বিভিন্ন সাইডে যাইবো।
একবার পাতলে দেন।
ওরে কিভাবে ঝাঁকায় প্লেনের ডানা এগুলো কিভাবে ঝাঁকি মারে। আল্লাহু আকবার। এখন রানওয়েতে বিমান উঠতেছে, বিমান রানওয়েতে এখনো আছে। বিমান ওই পাশে যায় টান লইব, তো ওইদিকে যায় টান লইব। আরব আমিরাতের বিমান দেখা যাইতেছে, এই যে আরব আমিরাতের এই বিমানটা আরব আমিরাতের বিমান। এই যে বিমানের পাশে দিয়ে সম্ভবত যাইব। এই যে একটা জেট বিমান নামে গেছে, এই যে জেট বিমান নামে গেছে। আলহামদুলিল্লাহ, সময়টা সুন্দরই লাগতেছে, ভালোই লাগতেছে। যে এই বিমানটা, এটা হচ্ছে আরব আমিরাত বিমান, আমিরাত আর মানে দুবাইয়ের বিমান। বিমান আবার ঘুরতেছে, ঘুরে রানওয়ে লইব।
ভুলে গেছে মানে টান লইবে থেকে টান লইবে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।